মাত্র কয়েক মিনিটের ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে মালদার হরিশ্চন্দ্রপুরে বিস্তীর্ণ এলাকা। ভেঙে পড়েছে অনেক গাছ, উপড়ে গেছে বিদ্যুতের খুঁটি। বরুই ও কুশিদা অঞ্চলের অনেক কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে, যার ফলে ওইসব ঘূর্ণিঝড় কবলিত এলাকাগুলি বিপর্যস্ত হয়ে পড়েছে। জানা গেছে, ঘূর্ণিঝড়ের মুখে পড়া অসংখ্য বাড়ির চাল উড়ে গিয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষদের কাছ থেকে জানা গেল, সোমবার রাতের দিকে হঠাৎ করে আসে ঘূর্ণিঝড় ও বৃষ্টি। সেই ঘূর্ণিঝড় তার দাপট দেখিয়েছে মাত্র কয়েক মিনিট, আর তাতেই তছনছ হয়ে যায় বরুই অঞ্চলের পেমা, রানীটোলা, মল্লিকপুর, মিঠাপুকুর, গিধিনপুকুর, বাকুপাড়া সহ একাধিক গ্রাম। অন্যদিকে কুশিদা গ্রাম পঞ্চায়েতের বালুভরট গ্রামে ব্যাপকভাবে ক্ষতি হয়েছে, আর ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে। এদিকে রাতের দিকে হয়ে যাওয়া আচমকা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে মঙ্গলবার সকালের দিকে আসেন হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বিডিও সৌমেন মণ্ডল সহ সরকারি প্রতিনিধি দল এবং স্থানীয় পঞ্চায়েত সদস্যরা। সবটা দেখে শুনে বিডিও সৌমেন মণ্ডল বলেন, ভেঙে পড়া গাছ সরানোর ব্যবস্থা করা হয়েছে, বিদ্যুৎ দপ্তরকে খবর পাঠানো হয়েছে যাতে নতুন করে বিদ্যুতের খুঁটি বসিয়ে বিদ্যুৎ সংযোগ দ্রুত চালু করা হয়। আর যে সমস্ত পরিবারের বাড়ির চাল উড়ে গিয়েছে, তদন্ত করে সেই সব ক্ষতিগ্রস্ত পরিবারকে প্রয়োজনীয় ত্রাণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। জেলা পরিষদের কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম বলেন, বরুই ও কুশিদা অঞ্চলে অনেকগুলি কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে এমন দুঃখজনক ঘটনার কথা বিডিও, এসডিও এবং জেলা শাসককে জানিয়েছেন জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। তবে ওই ঘূর্ণিঝড়ের সাথে বৃষ্টিও ছিল ভালোই, ফলে বিরাট সমস্যা দেখা দিয়েছিল ঘরের চালগুলি উড়ে যাওয়ায়। কেননা এমনিতেই তাদের বাড়িগুলি তেমন মজবুতভাবে তৈরি ছিল না, ফলে ঝড়ের জোরালো দাপটে সহ্যের বাইরে চলে যায় বাড়িগুলি। ঘূর্ণিঝড়ে বহু বাড়ির টিনের চাল উড়ে গিয়েছে, আর সেই সময় হাওয়া ছিল জোরালো এবং সেই সাথে বৃষ্টিতে ঘরের ভেতরে সমস্ত জিনিস নষ্ট হয়ে গেছে। কোনো বাড়ির ঘরের ভেতরে থাকা সিলিং ফ্যানও ঝড়ের দাপটে বেঁকে যায়। আবার কিছু বাড়ির ক্ষতি হয়েছে ঝড়ের দাপটে গাছ পড়ে যাওয়ায়। বলা যায় ওই রকম দাপটে ঘূর্ণিঝড়ের কারণে সব মিলিয়ে 10 থেকে 12টি গ্রামের ক্ষতি হয়েছে। ফলে অনেক মানুষই একরকম বিপদের মধ্যে আছেন। পঞ্চায়েত থেকে শুরু করে সরকারি প্রতিনিধিরাও পরিদর্শন করে গেছেন বলেও অনেকে জানিয়েছেন। তারা সকলে ঘরের কথা জানাচ্ছেন। ঘরের ছাদ হারিয়ে যথেষ্ট দিশেহারা হয়ে পড়েছেন ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা। এদের মধ্যে বেশিরভাগই দিনমজুর হিসেবে কাজ করে থাকেন। অনেকে এমন অভিযোগ করেছেন তারা সরকারি ঘর পাননি, যদি সরকারি ঘর পেতেন তাহলে হয়তো এমন দুর্দশা হতো না তাদের। তবে সব মিলিয়ে বিরাট ক্ষতি হয়ে গেছে এতগুলো গ্রামের বাসিন্দাদের। কবে তারা সরকারিভাবে সহায়তা পাবেন সেটাই রইল দেখার।
আমার টিন টিন সব উড়ে গেছে, ঘরের জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে, কিছু নাই বাড়িতে। আমরা বাড়িতেই ছিলাম, ঘুমাইনি। তাতেই চলে এলো বাতাস, আর আমি নামাজ পড়ে ওখানে বসে আছি। ছেলে একটা, মেয়ে দুটা ছিল, বিয়ে হয়ে গেছে।
একটা।
আমার ছেলে ওই বাইরে থাকে। আমার নাম লতিফুর রহমান।